মুজনাই নদীর মাছ না?
মুজনাই নদীর মাছ।
এটা এলং।
এলং।
বাহ!
একটা পিঠ কাটা আছে।
একটা।
আমার ছবি আছে। এটা কত করে?
150 টাকা পোয়া।
দাদা, এই তিনটা মাছ কত আছে তো?
भनेदेखि फेरि भोलि कस्टमरले आएर माग्छ यही। सर, छोडिहाल्छ नि।
এটা ব্লু।
ব্লু মাছ।
ব্লু না?
ওজনে বাদিয়ে দিচ্ছে।
এটা শুরু হবে 22শে আগস্ট আর শেষ হবে 24শে আগস্ট, মানে 3 দিন চলবে। এবং খুব অ্যাট্রাকটিভ কিছু অপেক্ষা করে আছে যারা ভোজন রসিক এবং যারা নদী বা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য। একেবারেই ডুয়ার্স, মানে আমাদের পূর্ব ডুয়ার্সে একদম নতুন একটা কনসেপ্ট। আমাদের দক্ষিণবঙ্গের কথা যদি চিন্তা করি তাহলে ইলিশ উৎসব হয়, আবার আমাদের এদিকে তো ইলিশ মাছ খুব পাওয়া যায় না, সেই জন্য এখানে বিখ্যাত বোরোলি মাছটা যেরকম পাওয়া যায়, কিন্তু আমরা এলং মাছটাকেও রেখেছি, because আমরা যেহেতু আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে বসবাস করি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের যে বিভিন্ন নদীগুলো আছে, তোরসা, হোলং, মুজনাই, একতি, রায়ডাক, সংকোশ, এই নদীগুলোতে শুধুমাত্র এলং মাছটা পাওয়া যায়, সেই জন্য এলংটাকে আমরা রেখেছি। আর তার সঙ্গে মানে নদী মঙ্গল মেলা।